নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ ভিডিও পর্ব নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তার কারণ অনেক সাধকই তারা বিভিন্ন সাধনা করছেন, অর্থাৎ যেমন কেউ Apsara Sadhana করছেন, কেউ যোগিনী সাধনা করছেন, কেউ যক্ষিনী সাধনা করছেন, কেউ Pori sadhna করছেন বা করতে চান, এইরকম অনেক সাধকই আছেন। অনেকেরই মনের ইচ্ছা আছে কিছু না কিছু সাধনা করার, কিন্তু এই ইত্রগোত্রীয় যেসব জিনিস আছে তাদের সাধনা করার জন্য আপনাদের কি কি করতে হবে এবং এই সব সাধনায় সফলতা এবং অসফলতার কারণ কি, তার উপায় কি এবং সিদ্ধি বা কিভাবে আসবে তা নিয়ে এই আজকের এই ভিডিও। দর্শকগণ, আমি আমার চ্যানেলে যেসব ভিডিওগুলি দিয়েছি বা যেসব ভিডিওগুলি আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি, সেসব ভিডিওগুলোর মধ্যে দেওয়া যেসব মন্ত্র আছে সেসব মন্ত্রগুলো একদম কারেক্ট মন্ত্র, এর মধ্যে কোনো দ্বিমত নেই। এবং আমি যেসব বিধিবিধান বলেছি সেগুলো কারেক্ট এবং অনুভূত সব। কোনো একটি ভিডিও বা একটি সাধনাও যেগুলো আমি দিয়েছি তার মধ্যে কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি নেই। যদি আপনারা ওইভাবে করতে পারেন তো অতি অবশ্যই সফল হবেন। কিন্তু আজ আমরা আলোচনা করব যে অনেকেই এইসব সাধনাতে সফল হতে পারেননি এবং যারা কিছু কিছু সফলতা পেয়েছেন তারা পূর্ণ সিদ্ধি লাভ করতে পারেননি। এর কারণগুলো আমরা জেনে নেব। সর্বপ্রথম হচ্ছে এই সব সাধনার মূল কারণ হচ্ছে সর্বপ্রথম গুরু এবং গুরু দীক্ষা। যদি আপনার গুরু সমর্থ হন এবং গুরুর উপর বা গুরুর যদি ঐশ্বরিক কোনো ক্ষমতা থাকে তাহলে আপনি অতি অবশ্যই এই সাধনায় সফল হবেন। যদি আপনি প্রপার গুরু দীক্ষা নিয়েছেন এবং গুরু দীক্ষার যেসব নিয়মাবলী সেগুলো আপনি পালন করেছেন তাহলে অতি অবশ্যই আপনি এই সব সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। এই সব সাধনা কেন, যে কোনো সাধনাতেই গুরু দীক্ষা ব্যতীত কোনো সাধনা হতে পারে না। কারণ গুরুই হলো সেই প্রধান তত্ত্ব, যে তত্ত্বের মাধ্যমে এক মনুষ্য তার মনুষ্য কর্মজনিতে বিভিন্ন রকমের কাজ করতে থাকে। দর্শকগণ, নেক্সট হলো জানকারি। যদি আপনার সাধনা সম্পর্কে কোনো জানকারি না থাকে বা ওই সাধনায় যে জিনিসের আপনি করছেন, যদি আপনি অপ্সরার করছেন, যক্ষিণীর করছেন, যোগিনীর করছেন, পরীর করছেন, সেই বিশিষ্ট পরী বা অপ্সরা বা যোগিনীর যদি ব্যাপারে আপনি না জানেন তাহলে আপনি সে সাধনায় সফল হতে পারবেন না। তার প্রকৃতি, রূপ, রং প্রভৃতি সম্পর্কে আপনার জ্ঞান থাকা অতি একান্তই দরকার, কারণ বিনা জানকারিতে কোনো সাধনা করা ঠিক নয়। নেক্সট হলো মন্ত্রানুষ্ঠান, অর্থাৎ আপনি যদি আপনার গুরুমন্ত্রের মন্ত্রানুষ্ঠান না করেছেন, অর্থাৎ আপনি যদি আপনার তপবলকে না বাড়িয়েছেন, তাহলে কোনো মতেই আপনার এই সাধনায় সিদ্ধি লাভ হবে না। যদি আপনার নারী শোধন, আপনার চক্র শোধন, এইসব ক্রিয়াগুলি যদি আপনার কমপ্লিট করা না থাকে ওই সাধনার পূর্বে, তাহলে অতি অবশ্যই আপনি অসফল হবেন। আপনার কুলদেবীর বা কুলদেবতার পূজা, আপনার স্থানীয় দেবী দেবতার পূজা, আপনার পূর্বপুরুষ যারা আছেন তাদের পূজা, এইসব কাজগুলোকে যদি আপনি ঠিকঠাক করতে না পারেন বা না করেছেন, তাহলে আপনি অসফল হবেন। কারণ যে কোনো সাধনা বসার পূর্বে এই সব যেসব জিনিসগুলো আছে, যেমন আপনার পূর্বপুরুষ, আপনার কুলদেবতা, আপনার গ্রাম্য দেবতা এবং স্থানীয় দেবতা, এদের কাছে পারমিশন নিতে হয় এবং আপনি সেই বিশিষ্ট যে দেবী বা দেবতার যার করছেন তার যে দেবতা আছে তার কাছেও পারমিশন নিতে হয়। তাই এই সব সাধনাতে আমরা সফলতা লাভ করতে পারি না। এরপর হলো জায়গা এবং বন্দোবস্ত। যদি আপনার সাধনার জায়গা ভালো না হয়, অর্থাৎ যেমন আমরা বলি যে একান্ত স্থানের দরকার, তো একান্ত স্থান চয়ন করাটাও আপনার কাজ। আপনাকে এমন জায়গা একটা বেছে নিতে হবে যে জায়গাতে বাইরের কোলাহল আপনি শুনতে পাবেন না, বা আপনি একা এক ছিমধাম পরিস্থিতিতে এই সাধনাটি আপনাকে করতে হবে। যদি আপনার জায়গা বা জায়গার মধ্যে কোনো বন্দোবস্ত ঠিক না হয়, তাহলেও আপনি এই সাধনায় সফল হতে পারবেন না। নেক্সট হলো গুরু কৃপা। যদি আপনার উপর আপনার গুরুর কৃপা না থাকে, তাহলেও আপনি কিন্তু এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন না। আপনার গুরুর আশীর্বাদই আপনার এই রাস্তার প্রধান পাথেয়। নেক্সট হলো শুদ্ধতা এবং পরিধান। যদি আপনার সাধনা আপনি করছেন কিন্তু যদি আপনি নিজে অশুদ্ধ থাকেন, অস্বচ্ছ থাকেন এবং আপনার পরিধান শুদ্ধ নয়, স্বচ্ছ নয়, তাহলেও কিন্তু আপনি এই সব সাধনায় অসফল হবেন। নেক্সট হলো মন্ত্র জপ। যদি আপনি যখন এই সব মন্ত্র জপ করছেন তখন আপনাকে আপনার গুরু যদি ঠিকঠাক বলে না দেন যে মন্ত্র কত ভাবে জপ করা যায় বা এই মন্ত্র কিভাবে জপ করতে হবে, তাহলে কিন্তু এই সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব নয়। অপ্সরা সাধনাতে যে আপনি মন্ত্র জপ করবেন সেটা সামান্য সামান্য বাইরে আওয়াজ হওয়া দরকার, কিন্তু বেশি জোরে নয়। আপনি যখনই এই সাধনা করবেন, তা আপনি মাঠে ঘাটে যেখানেই করুন না কেন আপনাকে ওই ধরনেরই কাপড় পরে যেতে হবে। ত্রাটক এবং ধ্যান লাগানো। যদি আপনার গুরু আপনাকে ত্রাটক করতে না শিখিয়েছে, ত্রাটক আপনারা সবাই জানেন যে চোখ দুটোকে একটি বিন্দুতে নিয়ে গিয়ে সেটাকে এক পলক দেখতে থাকা, অর্থাৎ এর মধ্যে যত সময় আপনি করবেন ততক্ষণ পর্যন্ত আপনার চোখ একটি বিন্দুর উপর স্থাপিত হবে, অন্যদিকে কোনো রকম কোনো চোখের হরকত হবে না। এটাকে ত্রাটক বলা হয়। এই ত্রাটক করলে মনসংযোগ খুবই স্ট্রং হয় এবং আপনার ধ্যান লাগা খুবই সহজ। তাই আপনাকে ত্রাটক এবং এই ধ্যান করা এগুলো আপনাকে শিখে নিতে হবে এবং এর জন্যই গুরু জ্ঞান চাই। নেক্সট হলো সাধনার বিধিবিধান। যদি আপনি সাধনার বিধিবিধান সম্পর্কে না জানেন যে কোন কর্ম আগে করতে হবে, কোন কর্ম পরে করতে হবে, তাহলেও কিন্তু এই সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব নয়। কারণ যদি আপনি যে কোনোভাবেই আপনার প্রতিটি কর্মকে না জানেন বা আপনার মধ্যে যদি সেই জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আপনি এই সাধনা করতে পারবেন না। যেমন সর্বপ্রথম আপনি গণেশের পুজো করছেন, তারপর আপনার গুরুর পুজো করছেন, তারপর আপনি ভোলেনাথের পুজো করছেন, বটুক ভৈরবের পুজো করছেন, অতঃপর সেই দেবীর পুজো করছেন। এই যে পদ্ধতি, এই পদ্ধতি যদি আপনি না জানেন তাহলে কিন্তু এখানে আপনার সাধনায় সিদ্ধি লাভ পাওয়া খুবই সম্ভব।
আপনি নেক্সট একটি হলো রক্ষা ঘেরা এবং সুরক্ষা। আপনার পার্সোনাল সুরক্ষারও খুব দরকার। এইসব সাধনাতে বিভিন্ন নেগেটিভ এনার্জিও আকৃষ্ট হয়, যারা আপনাকে সাধনা থেকে বিরত রাখতে নির্দেশ দেন। কিন্তু যদি আপনি একবার ওদের কথা শুনেছেন তো আপনাকে বারবার তারা বিব্রত করবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই দুনিয়ার মধ্যে 10% এমন লোক আছে যারা বেবেজয় কাজ করে চলে। বেবজয় কাজ অর্থাৎ আপনার নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি তারা চলতে দেবে না। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা যখন বসবেন তখন কিন্তু রক্ষা ঘেরা লাগিয়ে বসবেন এবং জপের যা বিধি নিয়ম তা পূর্ণতয়া পালন করবেন। নেক্সট হলো জপমালা এবং চৈতন্যতা। যদি আপনার যে জপমালা আপনি নিয়েছেন, অর্থাৎ যদি যোগিনী সাধনা করছেন তো যোগিনী মালা, যক্ষিনী সাধনা করছেন তো যক্ষিনী সাধনা মালা, এবং অপ্সরা করছেন তো Apsara Sadhana মালা, এই মালাগুলোর একটা বিশিষ্ট গুণ আছে। যদি আপনি 10 mm এর যে কোনো মালা দিয়ে আপনি মন্ত্র জপ করতে শুরু করেন তো সেই মন্ত্রের মধ্যে এক অদ্ভুত শক্তি এসে পৌঁছায়, অর্থাৎ এবং আপনি সফল হবেনই। এর কারণও বলে দিই। এর কারণ হলো যে 10 সংখ্যাটিকে 10 সংখ্যাটি 1 এবং 0কে জুড়ে দিলে আপনার ফল আসে 1। 1 হলো সূর্যের অঙ্ক, এবং সূর্য এই সব জিনিসকে মানুষের খ্যাতি, টাকা পয়সা, বিদ্যতা সব কিছুকে তারা নিয়ন্ত্রণ করতে পারে, আর কিছু নয়। এই জিনিসগুলোকেও আপনাদের মনে রাখতে হবে। যে কোনো অপ্সরার সাধনাতে যারা শক্তি মন্ত্র সাধনা করেছেন, যারা হনুমানজির সাধনা করেছেন, তারা কিন্তু এইসব সাধনা করতে যাবেন না, এইসব সাধনা হবে না। কিন্তু যারা কোনো সাধনা করেননি তারা অতি অবশ্যই এই সাধনাটি করতে পারেন এবং জীবনে বিভিন্ন সমস্যার সমাধানকে চুটকি বাজিয়ে সেরে দিতে পারবেন।
দর্শকগণ, আজ আমি যেসব পয়েন্টগুলো আলোচনা করলাম এই সব পয়েন্টগুলো আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করবেন এবং যখনই কোনো সাধনায় বসবেন তখন কিন্তু আপনার গুরুদেবের কাছে সব কিছু জেনেই বসবেন। আপনার গুরুদেব আপনাকে পূর্ণতয়া চেক করে তারপর যেন বসান। এবং আমি একটি কথা বলে দিই যে এই সব সাধনা করার পূর্বে আপনার তিনটি সাধনা করার একান্তই দরকার, যেমন গণেশের সাধনা, ভোলেনাথের সাধনা এবং বটুক ভৈরবের সাধনা। এই ছোট ছোট তিনটি সাধনা যদি আপনি করে নেন, আপনার মন্ত্র অনুষ্ঠান অর্থাৎ গুরুমন্ত্রের যে মন্ত্রানুষ্ঠান, সংকল্প নিয়ে মন্ত্র অনুষ্ঠান আপনাকে করে নিতে হবে। তাহলে আপনি আপনার কুলদেবতা বা কুলদেবীর মন্ত্রানুষ্ঠান একটা করুন যে হে দেবী, আমি এই কাজের জন্য ব্রত নিচ্ছি, তো আপনার এই মন্ত্র আমি সংখ্যা একটা লাগিয়ে বলবেন যে আমি এতদিন জপ করতে চাই যাতে আমার কোনো অসুবিধা না থাকে। এইভাবে বলে আপনি জপে বসবেন। দর্শকগণ, আজ এই যে ভিডিও, এই ভিডিওটা সব সাধকের পক্ষেই খুবই দরকারি। আমরা যে কোনো জিনিসকে জলদি করার পক্ষে বেশিরভাগ আমরা নজর রাখি, কিন্তু কোনো জিনিস জলদি করতে গেলে তার মধ্যে ভুল অতি অবশ্যম্ভাবী হবে। আপনারা একটা কথা মনে রাখবেন, কোনো সাধক যখন সাধনাতে বসে সে তার এক মহা কামনা নিয়ে বসে, কিন্তু সেই কামনা যদি তার পূরণ না হয় তাহলে এর কারণটা কি সেটাও আপনাকে জানতে হবে। যদি আপনারা এইসব জিনিসগুলোকে একটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারেন তাহলে অতি অবশ্যই লাভ করবেন। যোগিনী হোক, যক্ষিনী হোক, অপ্সরা হোক, পরী হোক, এদের মধ্যে বিশেষ গুণ আছে যে গুণের দ্বারা যে কোনো সাধককে তারা মালামাল করতে পারে এবং যে কোনো সাধক তার কাছ থেকে তার নিজের মুরাদ অনুযায়ী জিনিস মেঙে চেয়ে নিতে পারেন। যদি চয়ন ঠিকঠাক না থাকে এবং আপনি একটি অব্যবস্থার মধ্যে আপনি সাধনা করছেন, তাহলেও কিন্তু আপনি এই সাধনা করতে পারবেন না। দর্শকগণ, পরী, যক্ষিনী এদের মধ্যে এক এমন কম্বিনেশন আছে যে কম্বিনেশন দৌড়ান আপনি আমাকে খাইয়েছিলেন। তো দর্শকগণ, এইভাবে আপনাদের কাজ করতে হবে এবং আপনাদের অনেক কিছু শিখতে হবে, যার মাধ্যমে আপনারা এইসব সাধনা থেকে সিদ্ধি লাভ করতে পারবেন। আর যখনই অপ্সরা, যোগিনী, যক্ষিনী যে যাই আসুক না কেন আপনার ভয় পাওয়া চলবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনাকে গুরুমন্ত্র যে দিয়েছে সেটি যখন এই নারায়ণ যখন আপনার কাছে